নতুন দোকানের মধ্যে পুরোনো দিকে পুরোনো দোকানের পার্থক্য হচ্ছে পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার।
হ্যাঁ, আর হচ্ছে যেতে সময় লাগবে না, হাবড়া থেকে কাছাকাছি।
আর হ্যাঁ,
ওইখানে পঁচাশি টাকায় আনলিমিটেড পাওয়া যেত, এখানে একশো টাকায় আনলিমিটেড।
আচ্ছা, এই দোকান আর ওই দোকানের মধ্যে পার্থক্য ডিফারেন্সটা কিসের?
কোয়ালিটি, কোয়ান্টিটি, মাংসের পিস।
কোয়ালিটি কোয়ান্টিটি বাচ্চার দোকান। তো আমি বাচ্চার বিরিয়ানি নিয়ে চলে এলাম এবার হচ্ছে হাবড়া স্টেশন থেকে এইদিকে রেল গেটের দিকে, এক নম্বর রেল গেটে আছে হচ্ছে আমেরিকান দাদার নিউ স্টল। দাদা কেমন আছো?
ভালো আছে
ভালো আছো? জন্য তো প্রচুর ভিড় দেখতে পাচ্ছি।
রেসপন্স তো ভালো।
ভালো। আচ্ছা দাদা, একটা জিনিস জিজ্ঞেস, তোমার নতুন দোকান আর পুরোনো দোকানের মধ্যে পার্থক্যটা কিসের?
নতুন দোকানের মধ্যে পুরোনো দিকে পুরোনো দোকানের পার্থক্য হচ্ছে পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার।
হ্যাঁ, আর হচ্ছে যেতে সময় লাগবে না, হাবড়া থেকে কাছাকাছি।
আর হ্যাঁ,
ওইখানে পঁচাশি টাকায় আনলিমিটেড পাওয়া যেত, এখানে একশো টাকায় আনলিমিটেড। এটাই পার্থক্য, এই দুটো হচ্ছে মেইন পার্থক্য।
একশো টাকা আনলে মানে পনেরো টাকা ডিফারেন্স করেছে। এতে কি কোয়ালিটির কোনো difference?
না না, একই quality।
Same quality, quality same আছে। তো প্রতিদিন এখন কটা থেকে দোকান ওপেন হচ্ছে আর কোথায় চালু?
আমাদের সাড়ে বারোটা থেকে
সাড়ে বারোটা থেকে। আর শেষ কখন? রাত, মানে যতক্ষণ।
শেষ বলা যাচ্ছে না, এগারোটার সময় হয়, দশটায় হয়, নটাও হয়।
লোকেশনটা কি নতুন দোকানটা?
লোকেশন হচ্ছে হাবড়া এক নম্বর গেট, উৎসব ইলেকট্রনিক্সের বিপরীতে।
বুঝতে পেরেছি। ঠিক আছে দাদা, বেশি সময় নিব না, কারণ সবাই জানে আপনাকে চেনায় কোনো পরিচয়ের কোনো অভাব নেই।
ঠিক আছে, একদম
তো আমরা একটা চিকেন বিরিয়ানি ট্রাই করে দেখি, ঠিক আছে?
ওকে।
লোকজন লাইনে দাঁড়িয়ে আছে এবং ভেতরে প্রচুর ভিড়। ভিড় মানে লোকজন দাঁড়িয়ে গেছে। ওই যে ভেতরে ওখানে লেখা আছে thank you food blogger. বিরিয়ানিটা কোথা থেকে প্রিপেয়ার হয়ে আসে? ওখান থেকে, পুরোনো দোকান থেকেই হয়।
আমাদের পুরোনো দোকান থেকে। হ্যাঁ,
কি রেট আছে গো?
চিকেন আছে একশো,
চিকেন একশো আর মটন?
মাটন আছে একশো আশি।
একটা পিস দেখিয়ে দাও না মটনের। এটা মটনের পিস। বাহ। বলছি তোমাদের পুরোনো দোকান আর নতুন দোকানের মধ্যে মেন পার্থক্যটা কিসের?
পার্থক্যটা কিছু না, পার্থক্যটা একটু কোয়ালিটি চেঞ্জ হয়েছে আরো।
কি চেঞ্জ হয়েছে?
কোয়ালিটি আপনার খেয়ে খেলে বুঝতে পারবেন।
কোয়ালিটি, কোয়ালিটি চেঞ্জ হয়েছে আগের থেকে, সেই জন্য কি দামের ডিফারেন্স হয়েছে কিছু?
না, দামের দিক মধ্যে অ্যাকচুয়ালি ওটা নিজ নিজস্ব দোকান তো, এটা ভাড়া দেওয়ার দোকান, ওই জন্য একটু দামটা একটু বাড়ানো।
হ্যাঁ, কত ওখান থেকে এইখানকার?
ওখানে ওখানে পঁচিশ টাকা আর এখানে একশো টাকা।
তো এখানে হচ্ছে প্রচুর ভিড়। আমরা চলে যাবো এবার একটা ফাঁকা জায়গায় স্টেশনের মধ্যে, যেখানে আমরা বিরিয়ানি দুটোকে কম্পারিজন করতে পারবো। এই দেখতে পাচ্ছেন এখানে আছে আমার আশি টাকার, মাত্র আশি টাকার চিকেন বিরিয়ানি বাচ্চার বাচ্চার দোকানের। আর এটা হচ্ছে আমেরিকান দাদা নিউ আউটলেটে একশো টাকা চিকেন বিরিয়ানি, একশো টাকা চিকেন বিরিয়ানি আমেরিকান দাদা। চিকেনের পিস দেখুন একশো তিরিশ গ্রামের চিকেন দিয়েছে। আর এই এত বড় একটা আলু, আর রাইসের কোয়ান্টিটি ঠিকঠাকই আছে, একটু রাইসগুলো হালকা হালকা করে ভাঙা ভাঙা আছে, ঝুরঝুরে ভাব আছে, এবং ঘিয়ের যে সেন্ট সেই অ্যারোমাটা আসছে। কিন্তু বাচ্চার বিরিয়ানি রীতিমতো বাচ্চার বিরিয়ানিতে একটু লাইট করার চেষ্টা আছে এবং মশলাটা পাতি কম, একটু সাদা টাইপের বিরিয়ানি। এই যে আলু, এদের বাচ্চার আলু, আর এই যে ওনার চিকেন, এরও চিকেন একশো তিরিশ গ্রামের চিকেন দেয়, একশো তিরিশ গ্রামের চিকেন দেওয়ার চেষ্টা করে বাচ্চা। এই যে তো আমরা প্রথমে বাচ্চার বিরিয়ানিটা খেয়ে দেখি। ওভারঅল আমি খেয়ে দেখলাম বিরিয়ানিটা একটু হালকা লাইট আছে, কিন্তু মশলা টশলা অতটা সেন্ট ফ্লেভার আছে না। আশি টাকা হিসেবে ঠিকঠাকই আছে। আলুটার মধ্যে মশলা টশলা সবই ঢুকেছে এবং চিকেনের মধ্যে আর একটু জুসিনেস হলে ভালো হতো। এবার চলে আসি আমরা হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি। এখানে আমেরিকান দাদার বিরিয়ানিটা আপনি দেখতে পাচ্ছেন মশলাদার বিরিয়ানি, তার সাথে এই যে আলু, আলুটাকে দেখুন আলুটা পুরো খুলে গেল। আলুটাকে নিয়ে চিকেনের সলিড পিস দিয়েছে, একশো তিরিশ গ্রামের চিকেন নিয়ে একটা হালকা করে একটা বাইট দিই। তো আমাদের এখানে উইনার হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি। দাম হিসেবে না, কোয়ালিটি হিসেবে একটু মশলা টশলা ইউজ করা আছে, আর তার সাথে যে খেতে ওভারঅল খেতে বিরিয়ানিটা আমেরিকান দাদার বিরিয়ানিটাই ভালো লাগছে। বললে দুটোই বিরিয়ানি নিজ নিজ জায়গায় ঠিক আছে। দাম হিসেবে এই বিরিয়ানিও একদম থ্রি পয়েন্ট ফোর রেটিং বা থ্রি রেটিংয়ের জন্য একদম বেস্ট। ওইটা হচ্ছে সেম বাচ্চার বিরিয়ানি যে আছে, বাচ্চার বিরিয়ানিটা থ্রি রেটিংয়ের জন্য ঠিক আছে। কিন্তু হাবড়া স্টেশনটা এতটা দূরে না, সেই জন্যে কলকাতা থেকে গিয়ে আপনি হাবড়াতে ট্রাই করার থেকে আপনি যে কলকাতার আশেপাশে যে দোকানের যে বিরিয়ানি সেরকমই সেম টেস্টের বিরিয়ানি। তাছাড়া আপনি আহামরি কোনো ডিফারেন্স টেস্ট পাবেন না যে বাচ্চার বিরিয়ানি বলে যে খুবই ভালো হবে আর আমেরিকান দাদার বিরিয়ানি বলে যে খুবই খারাপ হবে বা ভালো হবে, এরকম না। এটা বলা যেতে পারে অ্যাভারেজ বিরিয়ানি। আর এই কন্ডিশনটার জন্য একটু খুবই খারাপ, কারণ আমি একটা স্টেশনে এটা শ্যুট করছি, এই স্টেশনের মধ্যে শ্যুট করছি, তার এখানে লাইট টাইট কোনো কিছু ছিল না, আমার একটু তাড়া ছিল বলে সেই জন্যে।